চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। ক্ষমতার পালাবদল ঘটতে পারে পশ্চিমবঙ্গেরই পড়শি রাজ্যে। সোমবারে ম্যাট্রিজ এজেন্সি ঝাড়খণ্ডে বিধানসভা ভোটে যে জনমত সমীক্ষা তারই ফল প্রকাশ করেছে, তাতেই এই বার্তা দেওয়া হয়েছে। সমীক্ষার দাবি, বিরোধী জোট ইন্ডিয়াকে হারিয়ে সে রাজ্যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ। একাশিটি বিধানসভা কেন্দ্রের মধ্যে তেতাল্লিশটি হবে এবং ঠিক তার আগেই প্রকাশিত জনমত সমীক্ষা জানাচ্ছে বিজেপি নেতৃত্বাধীন জোট পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটিতেই জিততে পারে, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতার জাদু সংখ্যা বিয়াল্লিশের থেকেও বেশি আসন পাচ্ছে বিজেপি। অন্যদিকে আবার মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের নেতৃত্বাধীন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, কংগ্রেস, আরজেডি এবং বামেদের জোট ইন্ডিয়া আঠারো থেকে পঁচিশটিতে জিততে পারে এবং ভোট গণনা হতে চলেছে আগামী তেইশে নভেম্বর। তবে আপনাদের জানিয়ে রাখি, দু হাজার উনিশের বিধানসভা ভোটে প্রায় সাড়ে পঁয়ত্রিশ শতাংশ ভোট পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল জেএমএম কংগ্রেস আরজেডির মহাগঠবন্ধন। ঠিক আগের মতো এবারেও তিন দল একই সঙ্গে লড়ছে, সঙ্গে পেয়েছে বাম দল সিপিআইএমএল কে। অর্থাৎ এক কথায় ঝাড়খণ্ড বিধানসভা ভোটে এবার আরও একবার বড় ম্যাজিক দেখাতে চলেছে বিজেপি।